হ্যালো বন্ধুরা, তো আরেকটা ধাঁধা নিয়ে এসছি। তো এই ধাঁধাটা কাকে ধরবো দেখি, শ্রীপর্ণাকেই ধরবো। এই শ্রীপর্ণা শোন,
হ্যাঁ বলো, আমি জানি তুমি আমাকেই ধাঁধাটা ধরবা।
আচ্ছা তোর পার্টনারকে ডাকবি?
এ ভাই এদিকে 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 আর একটা ধাঁধা তো চলে এসছে। ও একটা
সায়ন, তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসছি, ঠিক আছে?
এদিকে আয়, সামনে আয়।
এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। শ্রীপর্ণা, শ্রীপর্ণা এখানে আসো। তো তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসছি, ঠিক আছে?
হ্যাঁ হুম
বুদ্ধির ধাঁধা, এগুলোকে বুদ্ধি দিয়ে ভাববে, ঠিক আছে? তো আজকে ধাঁধাটা তোমরা প্রস্তুত তো দিতে?
হ্যাঁ হ্যাঁ
ধাঁধার উত্তরটা, ধাঁধার উত্তর দিতে প্রস্তুত তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ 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 অবশ্যই।
তোমার নাম একবার বলে দাও,
shreeparna পাল।
তোমার নাম বলে দাও, কোন ক্লাসে পড়ো আর তুমি?
সায়ন পাল। ফোর।
নাইন।
তো ঠিক আছে, তো তোমাদের
বেশি যাতে ভাবতে না হয়, ঠিক আছে? সোজা ধাঁধা ধরো।
সোজা ধাঁধায়, তো তোমাদের জন্যে আজকের ধাঁধা হচ্ছে, বলো কে দশজনকে হত্যা করার পরও তার কোনো শাস্তি হয় না?
এটা কি প্রশ্ন? এটা সোজা।
কে দশজনকে
সোজা না বল, হত্যা করার পরও তার কোনো শাস্তি হয় না।
হত্যা করার পরও?
মশা।
মশা মানে এমন কোন লোক দশজনকে হত্যা করবে তবুও তার শাস্তি হবে না?
তোমার
বলো।
লোক।
ভূত।
হ্যাঁ, ভূত। ভূত বলে কোনো জিনিস আছে?
ভূতই তো দশ।
ভূত বলে কোনো জিনিস হয়?
তো কি হবে?
স্বপ্ন।
Oh my God.
আরে ধাঁধাটা ভাব, বললাম যে কোন লোক, একটা লোক কিন্তু ওটা, ঠিক আছে, দশজনকে হত্যা করবে
স্বপ্নকে হত্যা।
এলিয়েন।
তবুও তার শাস্তি হবে না।
এলিয়েন।
লোক, মানুষ, যা মানুষ।
মানুষ।
দাঁড়াও বলছি, একটু ভাবতে দাও, টাইম
হ্যাঁ
ওই ফলটা কি রে?
লাগবে। হ্যাঁ তুই এদিকে আয়।
ওই ফলটা
বলো
বিষ ফল।
বলো।
বিষ ফল।
আরে ও বলছি যে কোন লোক দশজনকে হত্যা করার পরও তার শাস্তি হয় না।
লোক।
তুমি ফল বলছো কেন?
দাঁড়াও একটু ভাবছি, আমি বলছি।
পুলিশ।
হত্যা কেন করতে হবে? মানুষ মানুষকে হত্যা করে।
একটা ক্লু দিই তোদের।
হ্যাঁ,
ক্লুটা হচ্ছে কোনো লোক ওটা জেলখানার মধ্যে হয়। যা,
জেলখানার মধ্যে
হ্যাঁ
আসামি,
ক্লু দিয়ে দিলাম, এবার ভাব।
পুলিশ,
পুলিশ হত্যা করে,
চোর।
চোর হত্যা, মানে কোন লোক হত্যা করার পরও দশজনকে হত্যা করে দিল, পনেরো জনকে হত্যা করে দিল, তবুও তার শাস্তি হলো না।
এটা নাকি সোজা প্রশ্ন। লাঠি।
কি?
লাঠি।
আরে বলছি কোন মানুষ, মানুষ, মানুষ ভাব, লাঠি কি মানুষ?
বন্দুক।
তুমি এমন
বন্দুক।
আমি বলেছি কোন লোক দশজনকে হত্যা করার পরও তার শাস্তি হয় না।
কোন লোক? তাহলে পুলিশের ঘরে কি আছে?
চুরি। আমরা ভাবছি, দাঁড়াও।
বন্ধুরা, তোমরা যদি কেউ পারো কমেন্টে জানাও, ঠিক আছে, কোন লোক দশজনকে হত্যা করার পরও তার শাস্তি হয় না।
কোন লোক, এটা তো পুরো কনফিউশনে ফেলে দিলে তুমি।
পারবি?
এমন করে বলে কি?
পারবি?
হ্যাঁ কি?
তুই পারবি? তাহলে তোমাদের বন্ধুদের বলে দাও যদি জানে।
হ্যাঁ, আমরা তো পারছি না, তোমরা যদি কেউ পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে।
ঠিক আছে বন্ধুরা, কেউ যদি জানো তাহলে কমেন্টে উত্তরটাকে জানাও।